আসসালামু আলাইকুম। অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাচ্ছি। হ্যাঁ, ধান খেতে স্বর্ণা ধান, এগুলো স্বর্ণা ধান, ধানের ফলন তো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর হয়েছে। কিন্তু সমস্যা একটাই, ধান ক্ষেতের ফাঁকে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে মরা শীষ, এখনই ছিঁড়ে ফেললাম, দেখি আরও পাওয়া যাচ্ছে কিনা মরা শীষ। এই যে এই দুইটা ছিঁড়ে ফেলতেছি। আসলে এদের সমস্যা কি, কোনো কিছু স্প্রে করতে হবে কি না? অভিজ্ঞ ভাই যারা আছেন, ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছে থাকে তারা একটু পরামর্শ দিবেন। হ্যাঁ, এরকম হতে থাকলে তো পুরো ধান খেতেই ছড়ে যাবে, সেক্ষেত্রে তো লস ছাড়া তো লাভ হবে না। এত কষ্ট করে ধান ক্ষেত চাষ করে যদি ক্ষতির সম্মুখীন হতে হয় একজন কৃষকের কতটা কষ্ট হবে। তাই বড় ভাইরা যারা আছে বা এসব ব্যাপারে জানে যে কিছু স্প্রে করতে হবে কি না, একটু কাইন্ডলি জানালে খুব ভালো হবে। এই যে এগুলো স্বাভাবিক, এগুলো কালার দেখেন স্বাভাবিক, হ্যাঁ, সমস্যা না। কিন্তু এই যে এগুলো সাদা হয়ে গেছে শীষটা, এবং ফাঁকে হয়তো আরও আছে, খুঁজতে হবে। আর এই যে একটা পাওয়া গেছে এখানে, এই যেটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আসলে এটা কি সমস্যা, এটাও ছিঁড়ে ফেলতে হবে, এটা রাখা যাবে না, এটা রাখা যাবে না। এই সাদা হয়ে গেছে, আসলে কি সমস্যা একটু বড় ভাইরা যারা এটা সম্পর্কে জানেন তারা একটু ভালো করে একটু বুঝিয়ে বলবেন, কিছু স্প্রে করতে হবে কিনা একটু কমেন্টে জানাবেন। আপনাদের মতামত আমার খুব দরকার বর্তমান, যেহেতু ধান হচ্ছে। এই যে সামনে আছে আরও দেখতে পাচ্ছেন, এই যে এগুলো ছিঁড়ে ফেলতে হবে। এই যে এখানে এই যে সাদা, এই যে সাদা হয়েছে দেখছেন, এই যে শীষ দিয়ে দেখেন, এই দেখেন, এটা পুরো ধানের ইয়াটাই মনে হয় সমস্যা। যেটা এটা এটা এই যে ছিঁড়ে ফেলতে হবে। এই দেখেন সাদা, এই সাদা, আসলে কি সমস্যা আমি ঠিক বুঝতে পারতেছি না। একটু ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন, যারা অভিজ্ঞ ভাই আছেন এটা দেখবেন যে কি কোন কোম্পানির কীটনাশক স্প্রে করলে এটা থেকে সমাধান পাওয়া যাবে, এই সমস্যাটা একটু জানাবেন। তাছাড়া এমনিতে সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু এই সাদার কারণে জানাবেন একটু সবাই কমেন্টে। আশা করি সবাই একটু কমেন্টে জানাবেন যে কোন কোম্পানির কোন কীটনাশকটা স্প্রে করতে হবে এই অবস্থায়।